কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি করে রাখুন ভবিষ্যতের জন্য, কারণ যে কষ্টগুলো আপনি দিচ্ছেন দুনিয়াতেই তার পুরোটা না হোক কিছুটা অন্তত আপনিও ফেরত পেতে পারেন। যাই হোক, অনেকদিন ধরে বাচ্চা সংসার এসব সামলাতে সামলাতে আমিই মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম। তো তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি বাইরে থেকে। বাচ্চাদের নিয়ে যেহেতু ঘুরতে যাব, তাহলে বরিশালে তো আছে এক শিশু পার্ক, তো ভাবলাম ওখান থেকে বাচ্চাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি, সাথে আমরাও একটু ঘুরে আসি। অনেকদিন ধরে গরম ছিল, তো সেদিনকার হঠাৎ করে বিকেলবেলায় আবহাওয়াটা কিছুটা ঠান্ডা ছিল আর বাতাসও ছিল, তাই ভাবলাম তো এই আবহাওয়া যেহেতু ঠান্ডা আছে, পরিবেশও ভালো, তো বাচ্চাদের মাইন্ড ফ্রেশ করার জন্য, নিজেদের মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য একটু ঘুরে আসা অত্যন্ত দরকার। তো বাচ্চাদের নিয়ে দূরে কোথাও তো আর যাওয়া যায় না সব সময়, তো ওই কাছে পিঠে এই শিশু পার্ক আসলাম। বরিশালে তো কাছাকাছি এই শিশু পার্কটাই সবচেয়ে বেশি জনপ্রিয় আর কি। তো এই তো হলো বরিশাল শিশু পার্কের এন্ট্রি গেট। তো এন্ট্রি গেট থেকে ঢুকে আমরা এই তো আশেপাশে একটু ঘোরাঘুরি করছিলাম। দেখুন বাচ্চারা আমার কত খুশি। আসলে বাইরে আসলে বাচ্চাদের মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়। তো ছোট বাবুটাকে একটু রাইডে উঠালাম, ও অনেক হ্যাপি ছিল। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? এই যে আগে বড় ছেলেকে এভাবে রাইডে বসাতাম, তো এখন বড় ছেলে তো অনেক বড় হয়ে গেছে, তাই সেই জায়গায় এখন ছোট ছেলেকে রাইডে চড়াচ্ছে। আসলে সময় যে কিভাবে পার হয়ে যায় সেটা আসলে বলাই মুশকিল। তাই আমি মনে করি যে সময়টা আছে সেটাকে খুব সুন্দরভাবে ধরে রাখার, কিছু কিছু সুন্দর মুহূর্ত তৈরি করার, যাতে ভবিষ্যতে এই সব স্মৃতিগুলো মনে করে অন্তত সুন্দর সময় কাটানো যায়। এই তো এই তো ঘোড়ার উপরে উঠালাম বাচ্চাকে। আসলে এইসব রাইডে আমি তো একেবারে উঠতে পারি না, আমার মাথা ঘুরায়। তারপরে বাচ্চার জন্য উঠলাম আর কি। তারপরে বাচ্চাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করলাম, পার্কের ভেতরে ঢুকি তো সে একেবারে বের হতেই চায় না। ছোট বাচ্চাদের মন মর্জি, এরা যে আসলে কখন কি করতে চায় সেটাই আসলে বলা মুশকিল। বরিশালে আসলে ঘোরার স্পট খুবই কম, আমার মতে আরও কিছু ঘোরার স্পট বাড়ানো উচিত, কারণ এত কম স্পট একেবারে নেই বললেই চলে। শিশু পার্কটাই আমি দেখছি ঘোরার জায়গা, আর যে দুই একটা স্থানে লোক সমাগম হয় সেটাকে আসলে ঘোরার জায়গা বলা চলে না। তারপরও সেখানে মানুষের আড্ডা বা জনসমাগমের কারণে সেসব স্থান এখন ঘোরার স্থান হয়ে গেছে। এই যে আমার ছোট বিল্লিটা একেবারে জিরাফের পিছনে উঠে বসেছে, সে তো ভালোই এনজয় করেছে সেদিনকার। যাই হোক, ঘুরতে ঘুরতে তারপরে কিছুক্ষণ পর ভাবলাম বাচ্চাকে প্লেনে উঠাই, তারপরে এই প্লেনে উঠালাম। সব মিলিয়ে আসলে বিকেলটা ভালোই গিয়েছিল, কারণ গরমও ছিল না আবার বৃষ্টিও ছিল না, আবহাওয়া ঠান্ডা ছিল, আসলে ভালোই লেগেছে সব দিক মিলিয়ে। তারপর এই তো দেখুন আমার বড় ছেলের অবস্থা, সে যেখানেই ভাস্কর্য দেখছে তার সামনে দাঁড়িয়ে বলছে একটা ছবি তুলে দাও। তা আমিও তার পছন্দ মতো যেখানে যেখানে সে ছবি তুলতে চাইছিল সেখানে ছবি তুলে দিচ্ছি। আর এই তো যাওয়ার আগে আমার ছেলে দিল এক দৌড়, সে মানে নতুন কোনো জায়গা পেলেই হয়েছে, তার আসলে আর বাড়ি ফেরার আর কোনো ইচ্ছাই থাকে না। তো ওখান থেকে বের হয়ে যে আমরা বাইরে একটু চা খেতে বসলাম বিকালে, মালাই চা। মালাই চাটা খেতে আমার ভালোই লাগে, তাই বাইরে আসলে প্রায় খাওয়া হয়। আর এখানে এই স্ট্রিট ফুড পিৎজা খেলাম। সব মিলিয়ে পুরো বিকেল বা সন্ধ্যাটা খুব ভালোই কেটেছে আমাদের। আপনারাও পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য অবশ্যই বাইরে ঘুরতে বের হবেন, এতে পারিবারিক বন্ধন দৃঢ় হয় আর পরিবারের সবার মানসিক স্বাস্থ্যেরও অনেক উন্নতি ঘটে। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাইকে, আল্লাহ হাফেজ।